নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা মিষ্টি রেসিপি এনেছি। আজকে আমি করে দেখাবো আপনাদের জিলাপি। শুধু ময়দা দিয়ে কিভাবে জিলিপি করে সেটাই করে দেখাবো। আমি যদিও কোনোদিন জিলিপি করিনি, এই প্রথম করছি। যদি কখনো 19-20 হয় আপনারা আমাকে মাফ করে দেবেন, কিছু মনে করবেন না। তাই আমি এই জিলিপির জন্য নিয়ে নিয়েছি, এই দেখুন এক বাটি ময়দা আর এক বাটি চিনি, দুটো এলাচ দানা আর ইনো, ঘি, আর এই যে একটা বোতল নিয়েছি, আর এই দেখুন একটা প্লেট নিয়েছি। এটা দিয়ে আমি এই ঢাকাটা ফুটো করব। আর এই দেখুন একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি এখানে, আর সাদা তেল। এই দেখুন জিলিপি ভাজার জন্য সাদা তেল চাই, সাদা তেল নিয়ে নিয়েছি। আর এই কাঁঠাল পাতাটা নিয়েছি কারণ হচ্ছে এটা আমি এই ফোদল নেই, আমার ফোদল নেই, ছোট বড় ফোদল আছে, এটা হবে না, তাই ছোট ফোদল আছে বলে আমি কাঁঠাল পাতাটা দিয়ে ফোদলের ব্যবহারটা করব। আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ঘি। একটু ঘি বেশি করে দেবো মচমচে হওয়ার জন্য, আর একটা ভালো ফ্লেভার আসার জন্য এটা ঘিটা বেশি দিলাম। এবার আমি এই দেখুন অল্প অল্প জল দিয়ে, এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ভালো থকথকে ব্যাটার করে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার হয়ে গেছে। এই দেখুন আমি এই ঘনত্ব করেছি। এই দেখুন এরকম তুললেই যাতে বেশ ধীরে ধীরে পড়ে যায়। এবার আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি উনুনটা জ্বালিয়ে শিরাটা করে নেব। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। আমার উনুন ধরে গেছে। এবার আমি শিরাটা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে আমি এক বাটি চিনি দিচ্ছি এর মধ্যে, আর দেব এক বাটি জল। দিয়ে আমি এই জিলিপি শিরাটা করে নেব। গরম এই যে প্লেটটা গরম করে নিয়ে এই দেখুন আমি এই ফুটোটা করে নিয়েছি। এই যে জিলিপির জন্য এই ফুটোটা বোতলে এরাও আটকে রাখবো। এবার বড় হয়ে গেল নাকি? এবার আমি শিরার মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, এটা গন্ধটা ভালো আসার জন্য দিলাম।
এই দেখুন বন্ধুরা, আমার শিরাটা হয়ে গেছে। এই দেখুন আটালো ভাব এসে গেছে। এবার আমি শিরাটা নামিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এই জিলিপির জন্য এই যে ফ্রাই প্যানটা নিয়ে নিচ্ছি। জিলিপি ভাজার কড়াই অন্য থাকে, কিন্তু আমার কাছে তো সেই কড়াই নেই, আমি বাড়িতে সাধারণ দেখাচ্ছি, তাই আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি ফ্রাই প্যানে যে সাদা তেল গরম করতে দিয়ে দেবো। এদিকে তেলটা আমার গরম হোক, আমি ততক্ষণে এই ব্যাটারটা এই যে 10 মিনিটের বেশি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে দেবো ইনু। ইনুটা দিয়ে আবার একটু ভালো করে ফাটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কাঁঠাল পাতাটা এরকম ফদলের মতো করে বোতলে ভরে দিলাম। এবার আমি এই ব্যাটারটা আস্তে আস্তে এটা দিয়ে ভরবো। এই দেখুন পড়ছে, একটু দেরি হবে পড়তে। দেখুন বন্ধুরা কি সুন্দর পড়ছে, দেখুন এই দেখুন। এইবার বন্ধুরা আমি জিলিপির আকার ভেজে নেবো। নতুন হাত একটু 19-20 হয়েছে, কিছু মনে করবেন না। জিলিপিটা কিন্তু ভালোই ফুলেছে, দেখুন।
এই দেখুন বন্ধুরা, প্রথম জিলিপিটা আমি তুলে নিয়েছি, তেমন ক্যামেরাটা কাজ করছিল না তাই তোলাটা দেখাতে পারিনি। এটা তুলে নিয়েছি। এই দেখুন আবার দ্বিতীয়বার ছেড়ে দিয়েছি। এবার আমি এগুলো রসে দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
আর আমি যেগুলো রসে দিয়েছি সেগুলো এখন তুলে নেবো। রসে ভিজে গেছে, এই দেখুন। এবার এগুলো তুলে নেবো, দিয়ে ওইগুলো আবার দিয়ে দেবো।
রসে দিয়ে দিচ্ছি।
এবার আমি এই জিলিপিগুলো রসে দিয়ে দিচ্ছি। এগুলো আবার ভিজুক, আমি এদিকে আবার নতুন করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব জিলিপিগুলো ভেজে নেবো এবং রসে এরকম দিয়ে তুলব। এই দেখুন বন্ধুরা, আমার জিলিপি সব ভাজা হয়ে গেছে। যে কটা বাকি ছিল রসে দিয়ে দিচ্ছি। এই দেখুন একটুখানি রসে এটা ভিজুক, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, জিলিপিগুলো সুন্দরই হয়েছে, ভালোই করতে পেরেছি। প্রথমে ভেবেছিলাম ভালো পারবো না, যাই হোক প্রথমে একটু শেপটা অন্যরকম হয়েছিল, কিন্তু পরে শেপটা ঠিক এসে গেছে। এই দেখুন বন্ধুরা, পরে শেপগুলো ঠিক এসছে। এই দেখুন জিলিপির আকারেই হয়েছে। আমি তো খুব ভালো কারিগর নয়, তাও যাও পেরেছি। যাক, খুব সুন্দর হয়েছে জিলিপি। আর কতটা রস ঢুকেছে জিলিপিটা আপনাকে দেখাচ্ছি, আর কতটা খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কিরকম রস ঢুকেছে, বুঝতে পারছেন? এই দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এবার আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো জিলিপি কেমন হয়েছে।
সুন্দর হয়েছে বলো।
ভালো হয়েছে? বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে জিলিপি তৈরি করে খাবেন। এটা কিছু মানে উপকরণ বেশি কিছু লাগেনি, শুধু ময়দা আর একটু ঘি আর ইনো দিয়েই হয়ে গেছে। আর চিনি শিরাটা জাস্ট একটু ভালো করে করলেই হবে, একটু আটালো আটালো, মানে খুব আটালো না, অল্প। আমি দেখিয়েছি কিভাবে চিনি শিরাটা করবেন। আর আমি এটা কালার দিইনি, আপনারা ফ্রুট কালার দিতে পারেন, কিন্তু আমি ফ্রুট কালার দিইনি, আমার যেহেতু আমার বাড়িতে ছিল না, তবুও কালারটা খারাপ আসেনি। আপনারা এইভাবে আমি যেভাবে করে দেখিয়েছি এইভাবে সহজ উপায়ে বাড়িতে জিলিপি করে খাবেন, ভালো লাগবে। সবসময় তো দোকানে আমরা যেতে পারি না, কেনা হয় না, কিন্তু মন হলেও খেতে পারি না, কিন্তু বাড়িতে যদি করে খাই সহজ উপায়ে খুব ভালো লাগে খেতে। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।